হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজ তোমাদের সূচক ও লগারিদমের যে সূচকের যে বেসিক পার্টটা আছে এটা নিয়ে আজ তোমাদের সাথে আলোচনা করব। আশা করি তোমরা এই ভিডিওটা যদি করে থাকো তাহলে আর সূচকের যে বেসিকগুলো নিয়ে আর কোনো সমস্যা হবে না এবং এই অধ্যায়ের যে ম্যাথগুলো আছে এগুলো তোমরা খুব সহজেই করতে পারবে। সব সূচকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস যে জানতে হয় যে আমাদের, যেটা হলো যে এটা বলতে আমরা কি বুঝি, এই যে এটা সম্পূর্ণ বলতে আমরা কি বুঝি। এখানে এটা কি, এটা হলো বেস বা ভিত্তি, এটা কি বেস বা ভিত্তি। আর এই যে এমটা এর উপরে যে আছে এম, এটাকে আমরা কি বলবো যে সূচক বা ঘাত, আর ইংলিশে বলে বলবো পাওয়ার। তাহলে আমরা সূচক বা ঘাত, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারছি এটা কি, তাহলে ভিত্তি, আর এমটা হলো সূচক বা ঘাত। মনে করো যে তোমাকে বললো যে 2 to the power 4, এটা বলতে আমরা কি বুঝি যে 2 এর উপর পাওয়ার যত থাকবে সেটা ততবার হবে। এখানে 2 এর উপর পাওয়ার আছে 4, মানে কি 2 চারবার হবে। তাহলে 2 কয়বার হবে? চারবার হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে। আর মনে করো যে আবার যদি বললাম যে 5 এর উপর পাওয়ার আছে 3, তাহলে আমরা কি বলবো? কিউব বলবো। তাহলে এটাকে আমরা 5 কয়বার হবে, যেহেতু 5 এর উপর পাওয়ার 3, তাহলে 5 তিনবার হবে, তাহলে একবার, দুইবার, তিনবার গুণ হবে, বুঝতে পারছো? আর যখন কোনো কিছুর উপর যে এর উপর আছে 2, তাহলে পাওয়ার 2, তাহলে এটা আমরা কি বলবো? স্কোয়ার। এর উপরে যখন থাকবে 3, তখন এটাকে বলবো আমরা কি? কিউব, এ কিউব, আর এটা বলবো এ স্কোয়ার। আর যখন এ 3 এর উপরে চলে যাবে, যখন এ টু 4 থাকবে, তখন আমরা এটা কি বলবো যে a to the power 4। আর যদি এর উপরে যাওই থাকবে, 4 এর উপরে গেছে, এ 5 থাকলে এ টু the পাওয়ার 5 বলবো, এরপরে 6 থাকলে এ টু the পাওয়ার 6 বলবো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবং মানে কি এ কয়বার আছে, এখানে আছে দুইবার, এ ইন্টু এ, আর এখানে কয় আছে, এর পাওয়ার 3 আছে, মানে তিনবার আছে, একবার দুইবার তিনবার গুণ হবে। আর এখানে পাওয়ার কত আছে? 4 আছে, মানে কয়বার হবে? চারবার হবে, একবার দুইবার তিনবার চারবার। এখানে কয়বার আছে? পাঁচবার আছে, মানে এ কয়বার হবে? পাঁচবার হবে। এখানে ছয়বার আছে, এ কয়বার হবে? ছয়বার হবে। তাহলে তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। এবার একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো যখন সূত্র নাম্বার 1, এটা কি সূত্র নাম্বার 1, যে কি আছে সূত্র নাম্বার 1-এ কি আছে, যখন বেস একই হবে, মনে করো যে এ আর একটা ইন্টু আছে এ, মানে দুইটা বেস যখন সেম হবে বা একই হবে, তখন এর পাওয়ার মনে করা আছে যে এম আর এটা আছে এন, পাওয়ার দুইটা ভিন্ন হলে সমস্যা নাই। তো আমাদের কী হতে হবে, দুইটার যে বেসগুলা একই হতে হবে। তাহলে আমরা কী করতে পারি যে পাওয়ারগুলো যোগ করতে পারি। তাহলে আমরা কী হবে, যেহেতু একই তাহলে আমরা একটা লিখবো, আর এর পাওয়ার কি আছে দুইটা ভিন্ন ভিন্ন, তাহলে আমরা পাওয়ার কি যোগ হয়ে যাবে।
M plus N, বুঝতে পারছো? এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাহলে এটা তোমরা মনে রেখো। তাহলে কি হবে, যখন দুইটার যে ভিত্তি বা বেস সেম হবে তাহলে পাওয়ারগুলো যোগ হয়। আবার সূত্র নম্বর 2-এ কি আছে, সূত্র নম্বর 2 কি আছে, যখন বেস সেম এগুলি তখন ভাগের ক্ষেত্রে কী হবে, পাওয়ার আছে মনে এম আর এন, তখন ভাগ এটা আমরা কীভাবে লিখতে পারি, ভাগের ক্ষেত্রে কী হবে, পাওয়ারও বিয়োগ হয়ে যাবে, এ এম মাইনাস এন, বুঝতে পারছো? বিয়োগ হয়ে যাবে, পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে। আর এখানে একটা শর্ত আছে, যেমন আরেকটা এটা আরেক বাই লিখতে পারি যে 1 by a to the power n minus m, উপরটা কি ছিল এম মাইনাস এন আর সেটা হচ্ছে n minus m 1 by, ঠিক আছে? তার কারণে দুইটা শর্ত, এখন এটা শর্ত যখন কি হবে এম এর মান কিন্তু সবসময় এম থেকে বড় বা সমান হতে হবে, বুঝতে পারছো? আর এই যে এইটা শর্ত কি হবে, যখন এন এর মান কি হবে, যখন এটা এন এর মান হবে, এন এর মান সবসময় এম থেকে বড় হবে। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। এখন আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো যে গুণফলের ঘাত, গুণফলের ঘাত, গুণফলের ঘাত, গুণফলের ঘাতটা বলতে আমরা কি বুঝি, যখন মনে করো যে এ আর বি দেওয়া হলো, দুইটা মান দিয়েছে, এর উপর পাওয়ার কত আছে, মনে করো এম, এমটা কি, এমটা যে কোনো কি সংখ্যা, যে কোনো স্বাভাবিক সংখ্যা, আর এখানে এটা কি, এটা হলো যে কোনো বাস্তব সংখ্যা। তাহলে এ আর এম এর পাওয়ার আছে এম, এ বি এর পাওয়ার আছে এম, তাহলে আমরা এটা কি করতে পারি, যেহেতু ব্র্যাকেট দিয়ে দুটার উপরে পাওয়ার আছে, তাহলে আমরা এটা এ এর উপরও আছে আবার বি এর উপর আছে, তাহলে এটা আমরা কীভাবে লিখতে পারি, a to the power m into b to the power m, বুঝতে পারছো? আর এটাকে আমরা কি বলবো যে গুণফলের ঘাত। আর যখন ভাগফলের ঘাত আছে একটা, ভাগফলের ঘাত, ভাগফলের ঘাত কি বলবো যে এ আর বি দেওয়া আছে, এর দুইটার পাওয়ার কি আছে এম, তাহলে এটা কি এমটা কিসে আছে, এই এ এর মধ্যেও আছে আবার এই বি এর মধ্যেও আছে এমটা। তাহলে যখন আমরা ব্র্যাকেট তুলে বলবো তাহলে কি হবে, পাওয়ারটা এ এর মধ্যে চলে আসবে আবার বি এর মধ্যেও চলে আসবে, বুঝতে পারছো? আমরা তো আগে তোমাদের সূত্র নাম্বার 1-এ বলছিলাম যে এ ইন্টু এম আর এ ইন্টু এন সমান আমরা কী লিখতে পারি যে a to the power m plus n, ঠিক আছে? আর যখন তোমাদের এই এ এর উপর পাওয়ার আছে এম, এর উপর পাওয়ার আছে এন, বুঝতে পারছো যে এর উপর পাওয়ার আছে এম, আবার এই যে সম্পূর্ণের উপর পাওয়ার আছে এন, তখন আমরা কী করবো যে পাওয়ার পাওয়ারে গুণ করব। এই যে এই পাওয়ার আর পাওয়ারে আমরা কী করব, গুণ করব। আর প্রথমে এটা কী করছি আমরা যোগ করছি, তাহলে আমরা কী হবে a to the power m n, বোঝাতে পারছি তোমাদের? তাহলে কী করবো, পাওয়ার পাওয়ারে গুণ করব। হ্যাঁ, এখন আরেকটু একটা জিনিস এটা তোমাদের জানতে হবে যে মনে করো তোমাকে বললো যে এখানে একটু করে দিই যে রুট ওভার টু, এটা আমরা কী করে দিই, এটা যখন আমরা ভেঙে নিব তখন আমরা কী করবো, এই যে রুটটাই হয়ে যাবে আর টু এর পাওয়ার হয়ে যাবে হাফ হয়ে যাবে, টু হাফ, রুটটা হয়ে যাবে হাফ, ঠিক আছে। আর যখন বলো আবার বলো তোমাদের রুট ওভার থ্রি, তাহলে আমরা কী হবে, এই যে হাফ রুটটা হয়ে যাবে আমাদের হাফ হয়ে যাবে, থ্রি এর পাওয়ার কত হয়ে যাবে হাফ হয়ে যাবে, থ্রি টু পাওয়ার হাফ, বুঝতে পারছো? তাহলে আবার মনে করো তোমাদের বললো থ্রি ঘনমূল করলো, এর পাওয়ার কত থ্রি বললো, তাহলে আমরা কী হয়ে যাবে এই থ্রি এটা কিন্তু আর হাফ থাকবে না, তখন 1/3 হবে, এর পাওয়ার কত হবে 1/3, থ্রি এর পাওয়ার কত হবে 1/3, বুঝতে পারছো? যখন এইখানে ফোর থাকবে ফোর, হ্যাঁ, তাহলে আমরা কী হবে এর পাওয়ারটা থ্রি হবে না, 1/2 হবে না, 1/4 হবে, three to the power 1/4, বুঝতে পারছো? এটা যদি তোমরা ভালো করে বুঝে থাকো তাহলে এই অধ্যায়ের যে ম্যাথগুলো আছে এগুলো করতে তোমাদের আশা করি আর কোনো সমস্যা হবে না। আর আমরা তো এই যে এই অধ্যায়ের যে ম্যাথগুলো আছে সবগুলো আমরা টপিক বাই টপিক আমরা করে দেবো এবং এই চ্যানেলে আমরা আপলোড করে দেবো। তোমরা এই চ্যানেলটা ফলো দিয়ে রাখো, আশা করি সবগুলো ম্যাথের সমাধান পেয়ে যাবে। এখন আরেকটা জিনিস দেখো, এটা অনেকেই যে জিজ্ঞেস করে যে কোনো কিছুর উপর পাওয়ার যখন শূন্য হবে তখন আমরা এর মান কি দিব। তা আমরা জানি যে কোনো কিছুর উপর পাওয়ার যখন শূন্য হবে তখন এর মান কি হবে, শুধু ওয়ান হবে। যে এর উপর পাওয়ার কত শূন্য, তাহলে এটার মান কত হবে ওয়ান হবে। মনে করো এ কি এ এক যে কোনো সংখ্যা, যে কোনো বাস্তব সংখ্যা, তাহলে এ হতে পারে যে টু এর উপর যদি পাওয়ার শূন্য হয় তাহলে এর মান কত হবে যে ওয়ান হবে, বুঝতে পারছো? তাহলে যে কোনো কিছুর উপর যদি পাওয়ার শূন্য হয় এর মান ওয়ান হয়। এখন দেখো আরেকটা তোমাদের গুরুত্বপূর্ণ একটা জিনিস, যদি তোমাদের সমানের যে এর দেওয়া থাকে যে a to the power x equal to a to the power y, মানে যদি বেসটা যদি সেম থাকে তাহলে আমাদের কি হয় বেস দুইটা চলে যায়, কাটাকাটি চলে যায়, আর তাকে শুধু পাওয়ারগুলো সমান হয়ে যায়, তাহলে কি হবে এক্স ইকুয়াল টু ওয়াই, বুঝতে পারছি? এই এটা কি হবে যে এক্স ইকুয়াল টু ওয়াই। কি লিখছি যে 2 to the power 0 equal to 1 হয়। আর এখন তোমার মনে কর যে আরেকটা দিল যে তোমার বললো যে এদিকে দেখো যে যদি বলে তোমাদের যে a to the power -1, তাহলে এর কত এ ইনভার্স ওয়ান যদি হয় তাহলে আমরা কি লিখতে পারি যে 1 বাই এ, ঠিক আছে। তাহলে এখন যদি বলে যে এ ইনভার্স এন, তাহলে আমরা কি লিখবো যে এ পাওয়ারটা এর এই যে এনটা কি চলে আসবে এর সাথে চলে আসবে, আর মাইনাস এর ওয়ান আলাদা আছে, তাহলে এটা হবে 1 by a to the power n, ঠিক আছে। এখানে এটা কি এ সমান নয় জিরো, আর এখানেও কি হবে এ সমান নয় জিরো।